সবে সবে কেমিস্ট্রি পরীক্ষা কিন্তু তোমরা দিয়ে চলে এসছো, আর আমিও কিন্তু তোমাদের জন্যে তোমাদের যেটা সব থেকে কিন্তু অনেকের ভয়ের সাবজেক্ট বলতে পারো, অনেকে আবার একদমই ভয় পায় না, বাট সবাইকে নিয়েই আমাদের চলতে হবে। ম্যাথামেটিক্স, তোমাদের ম্যাথামেটিক্স পরীক্ষা রয়েছে কিন্তু উনিশ তারিখ। তো এই উনিশ তারিখের পরীক্ষাটা যাতে তোমরা খুব নির্ভয়ে দিতে পারো তার জন্যই কিন্তু আমাদের চ্যানেলে আমরা হাজির করেছি দীর্ঘদিনের অভিজ্ঞতা সম্পূর্ণ এবং ম্যাথামেটিক্সের জনক বলতে পারো আমাদের এখানে আমাদের এখানে ইনি বেস্ট টিচার, দীর্ঘদিন ধরে ইলেভেন টুয়েলভ কিন্তু উনি পড়িয়ে আসছেন। তো জাহাঙ্গীর স্যারকে আমাদের চ্যানেলে কিন্তু welcome. তো স্যার প্রথমেই জিজ্ঞাসা করব, প্রত্যেক ছেলে মেয়েদের মনে কিন্তু একটা কনফিউশন থেকে যায় যে ম্যাথামেটিক্স নিয়ে একটা ভয় বা ভীতি একটা তৈরি।
বলুন।
স্যার ওদের যদি উনিশ তারিখে পরীক্ষা হয় তাহলে কেমিস্ট্রি পরীক্ষা যেহেতু সবে দিয়ে আসলো ষোলো তারিখ, তাহলে মাঝে কিন্তু সতেরো এবং আঠেরো দুটো দিন কিন্তু টাইম আছে নাকি?
হুম, আটচল্লিশ ঘন্টা সময় পাচ্ছে।
জিজ্ঞাসা করবো যে এই ভয়ের কারণটা কি নিয়ে চল্লিশের মধ্যে ছাব্বিশ সাতাশ আঠাশ কি অনায়াসে পাওয়া সম্ভব?
অবশ্যই অবশ্যই চল্লিশ থেকে চল্লিশে পঁচিশ পাওয়া কিছুই নয়, কারণ আমার ফার্স্ট ইউনিটে আছে রিলেশন অ্যান্ড ফাংশন, এখানে সাত নম্বর, সেকেন্ড ইউনিটে অ্যালজেব্রা, এখানে পনেরো নম্বর।
আচ্ছা
এই পনেরোই পনেরো পাওয়া কিছুই না, পনেরোই পনেরো পকেটে ভরা নাম্বার। আর থার্ড ইউনিটে আসছে ক্যালকুলাস।
আচ্ছা
ক্যালকুলাস ছোটবেলা থেকেই মানে ফার্স্ট সেমিস্টারে শেখা আছে, derivative, first derivative, second derivative আর ডেরিভেটিভের অ্যাপ্লিকেশন আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর প্রবাবিলিটিতে আছে মাত্র আট নাম্বার, এখানে ফেয়ারি কয়েন মানে একটা হেড টেল অথবা একটা লুডো ডাইস কি হয় চালা হয়, তাকে ছয় পড়া, পাঁচ পড়া, সাত পড়া সম্ভাবনা, হ্যাঁ সম্ভাবনা দরকার শিখেছি যেটা।
মানে সম্ভাবনা তথ্য ওই যে ছোটবেলায় আমরা শিখেছিলাম। আচ্ছা, তো ওরা কিভাবে প্র্যাকটিস করবে, এই যে আপনি যদি একটা রোড ম্যাপ করে দেন।
ষোলো তারিখে পরীক্ষা দিয়ে বাড়ি আসবে, এসে রাত্রেবেলা রিলেশন অ্যান্ড ফাংশন, এখানে সাত নম্বর।
হুম, আচ্ছা
এই রাতে সারা রাতে ধরো সাত নম্বরের জন্য প্র্যাকটিস করবে।
আচ্ছা,
তারপরের দিন ছ ঘন্টা, সকাল ছ ঘন্টা অ্যালজেব্রা, এখানে দশটা নাম্বার।
হুম,
এই দশটা নাম্বার পেতে হলে তোমাকে ছ চার ঘন্টা অবশ্যই ম্যাট্রিক্স অ্যান্ড ডেরিভেটিভ, ম্যাট্রিক্স আর ডিটারমিনেশন আছে, ডিটারমিনেশন প্র্যাকটিস করতে।
আচ্ছা,
এখানে দশে দশ পাওয়া কিছুই না, very very simple, very simple, very simple অঙ্ক।
একদমই সোজা। তো স্যার কিন্তু বলছেন যেভাবে তোমরা সেভাবে প্র্যাকটিস চালিয়ে যাও,
তোমরা অঙ্ক প্র্যাকটিস চালিয়ে যাবে, প্রচুর পরিমাণে প্র্যাকটিস করবে, নতুন কিছু আর দরকার নেই, যা করেছো সেইগুলোই করবে, নতুন কিছু করার দরকার নেই,
খুব ইম্পর্টেন্স কথা। অর্থাৎ এতদিন ধরে সংশ্লিষ্ট টিচার বা আমাদের গৃহ শিক্ষকরা তোমাদের যা করিয়েছে তোমরা সেগুলোকেই বেশি বেশি প্র্যাকটিস করবে।
সেগুলি সেগুলিকে রিভাইজ দিয়ে প্র্যাকটিস করবে আর রুলস গুলোকে বারবার ফলো করবে, নতুন কিছু করার চেষ্টা করবে না।
আচ্ছা,
আর ক্যালকুলাস, ক্যালকুলাস তো জানো তোমরা ছোটবেলা থেকে, ফিজিক্সেও ক্যালকুলাস করা হয়, ফিজিক্সের স্যারের সঙ্গেই আমার কথা হচ্ছে, ক্যালকুলাস সম্পর্কে তোমরা জানো, calculus application of derivative, R second derivative দিয়ে কোনো অঙ্ক করতে হতে পারে, থার্ড ডেরিভেটিভ করতে হতে পারে, ফার্স্ট ডেরিভেটিভ দিয়ে কোনো অঙ্ক করতে হতে পারে।
হুম হুম, অবশ্যই।
আর কন্টিনিউ ডিফারেন্সিয়াল সন্ততা নির্ণয়, আর ওই ওই অঞ্চলে একটা পয়েন্ট দিল টু কমা থ্রি বা ফাইভ পয়েন্ট থ্রিতে ডেরিভেটিভ যোগ্য কিনা, ওই বিন্দুতে এই differential y equal to m x y equal to f x এর সন্তত কিনা সেটাই চেক করতে হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর প্রবাবিলিটি তো বলেই দিলাম, একটা ফেয়ারি কয়েন টস করা হচ্ছে বা একটা লুডো ছক্কা চালা হচ্ছে, ছয় পড়া পাঁচ পড়ার সম্ভাবনা কত।
এবার চালিয়ে যাবে পড়াশুনো। আর সকালবেলা, ঠিক আছে, যেদিন পরীক্ষা উনিশ তারিখ পরীক্ষা, তো উনিশ তারিখ পরীক্ষা, সবগুলো একবার রিভিউ দিয়ে যাবে, একবার চোখ বুলিয়ে যাবে যা যা খাতায় করা আছে।
উনিশ তারিখ পরীক্ষা। আচ্ছা, একবার একবার সাম আপ করে দেখে যাবে, একবার চোখ বুলিয়ে দেখে যাবে। আচ্ছা স্যার, অনেকের অনেক ছেলে মেয়েদের একটা কোয়েশ্চেন থাকে, স্যার আমি সব কিছু করেছি তাও পরীক্ষার হলে যেন কেমন একটা গুলিয়ে যাচ্ছে, তো এখান থেকে বাঁচার উপায় কি আছে?
বাঁচার ওয়াই কোনো টেনশন করবে না, অঙ্ককে সবসময় খেলা ভাববে, অঙ্ক ছোটবেলার থেকেই খেলার ছলে নেবে আর খেলা হিসাবেই ভাববে।
বাহ,
অঙ্ক একটা মজার খেলা, ছোটবেলা থেকে ভাবতে হবে আমার অঙ্ক খেলা, টেনশন মোটেই করা যাবে না।
আচ্ছা আচ্ছা, তার মানে টেন এই আমরা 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 কিন্তু বলি যে টেনশন করবে না, টেনশন করবে না, কিন্তু ওদের মধ্যে তো একটা টেনশন কাজ করে। আচ্ছা, পরীক্ষার হলে যেহেতু এখন এমসিকিউ বেস কোয়েশ্চেন, সেহেতু যদি কোনো এমসিকিউর উত্তর ওরা পরীক্ষার হলে বের করতে পারছে না, মনে হচ্ছে যে না এটা আমার ভুল হয়ে যাচ্ছে, তো সেখানে এখানে কি কোনো এমন কোনো তুক্কার ব্যাপার আছে বা আন্দাজে কোনো ব্যাপার?
টুকটাক কোনো ব্যাপার নেই, যে চারটে অ্যান্সার তো আছে, চারটে অ্যান্সার দিয়েই অঙ্কটাকে চেক করতে হবে, তাহলে সঠিক আছে, ব্যাক ক্যালকুলেশন করা যাবে, হ্যাঁ এটা হয় কিনা
আচ্ছা, মানে একটা ব্যাক ক্যালকুলেশন করা যেতে পারে যে এটা হচ্ছে কি না। আচ্ছা, সেটা কি ওই মুহূর্তে কি সম্ভব হবে বলে মনে হয়?
অবশ্যই এক দু মিনিটে চেক করা যায়, এক থেকে দুই, দুই মিনিটের মধ্যেই করা যায়।
আচ্ছা আচ্ছা, তাহলে স্যার কিন্তু এই কথাটা বললো, তোমরা
যেখানে কম্পিটিটিভ এক্সামে একটা অঙ্ক দশ বারো অথবা পনেরো সেকেন্ডের মধ্যে করতে হয়, সেখানে তোমাকে দুই থেকে তিন মিনিট সময় পাচ্ছ এক একটা অঙ্কের পিছনে ব্যাক ক্যালকুলেশন করতে।
বাহ, তাহলে এইটা কিন্তু অবশ্যই তোমরা খেয়াল রাখবে যে স্যার কিন্তু বললেন যে যেটাই সমস্যা হবে যদি তুমি চাও একবার ব্যাক ক্যালকুলেশন করে দেখে নিতে পারো। আচ্ছা স্যার, এই প্রসঙ্গে আরেকটা কথা, এই যে পরীক্ষার দিতে যাওয়ার আগে তো টেনশন, সেটা নিয়ে তো কথা বললামই, তো কোন কোন জায়গাগুলো ওরা মেন যে দেবে সেটাও তো বুঝলাম।
বিশেষ করে অ্যালজেব্রা আর ক্যালকুলাস, এখানে দশ আর দশ আর পনেরো, এই দশ আর পনেরো পঁচিশ, এই পঁচিশে পঁচিশ পাওয়ার টার্গেট নিয়েই প্র্যাকটিস করতে হবে।
আচ্ছা, এই এই জায়গাটার নাম্বারটা, তার মানে যারা শেষে এসেও ভাবছে যে আমার কিছুই হলো না, আমি মনে হয় ফেল করে যাব, তো তারা স্যারের কথা অনুযায়ী অ্যালজেব্রার যে পার্টটা রয়েছে সেই একদম ক্যালকুলাস এবং একদম দশ আর পনেরো পঁচিশ কিন্তু অনায়াসে।
হ্যাঁ, কিছুই হলো না, ভয় পাচ্ছি ফেল করে যাব। অ্যালজেব্রা অ্যান্ড ক্যালকুলাস দশ আর পনেরো পঁচিশ, পঁচিশে তুমি রিলেশন থেকে সাতে দুই পেলে, প্রবাবিলিটি থেকে আটে দুই পেলে, এই তো উনত্রিশ হয়ে গেল।
বাহ, তাহলে আমি আমি যারা ভয় পাচ্ছিল তারা কিন্তু উনত্রিশ নাম্বার চোখ বন্ধ করে পেয়ে যাবে।
ভয়ের কোনো কারণ নেই, একদম চোখ বন্ধ করে উনত্রিশ নম্বর পেয়ে যাবে।
আচ্ছা, এবার এই প্রসঙ্গে বলে রাখি, থার্ড সেমিস্টার তো হয়েই যাবে, ফোর্থ সেমিস্টারের ক্ষেত্রে ওরা তো তখন ডেসক্রিপশন মানে ডেসক্রিপ টাইপের প্রশ্ন থাকবে, তখন তো করে দেখাতে হবে।
তখন প্রচুর প্র্যাকটিস করতে হবে,
তো এবার একটা এই প্রসঙ্গে একটা কথা জিজ্ঞাসা করবো, এমসিকিউতে কি এরকম করার কোনো জায়গা নেই নাকি এমসিকিউ এরকম করে করে উত্তর বের করতে হবে, কোনটা?
এমসিকিউ তো অঙ্ক করতেই হয়,
আচ্ছা, সেই ক্ষেত্রে ওরা যে টাইমটা পাবে, একদম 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 মানে
সেই জন্য প্রচুর প্র্যাকটিসের প্রয়োজন হয় বাড়িতে। অঙ্ক দেখেই বুঝতে পারবে এই অঙ্কটা এত অ্যান্সার, এই অঙ্কটা এত অ্যান্সার, বা ওই প্যাটার্নের অঙ্ক সংখ্যাটা জাস্ট ঘুরিয়ে দিল, সংখ্যাটা জাস্ট ঘুরিয়ে দিল, বা ওই রকমের মতো আসবে অঙ্ক, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
তখন দেখে বুঝতে হবে যে আমার এই অঙ্কটা এটা হলে এটা হয়, এটা করলে এটা হয়। এইভাবে এত বেশি প্র্যাকটিস করতে হবে আগে করা দরকার ছিল, এখন যেহেতু তোমরা করতে পারোনি, ভয় ভীতি এসে এসে গেছে, ঠিক আছে, ভয়ের কোনো কারণ নেই।
আচ্ছা
তোমার অ্যালজাবরা আর ক্যালকুলাস এই পনেরো দশ পঁচিশ টার্গেট, আমাকে পঁচিশ পেতেই হবে এখানে এখান থেকে। আর প্রবাবিলিটি দুই, সন্ততা দুই, এই রিলেশন ফাংশন দুই।
আচ্ছা, পরীক্ষার পরীক্ষার আগের দিন তো সব অঙ্ক ওরা খাতা পেনে করতে পারবে না, তাহলে সেই ক্ষেত্রে ওরা কি কোন জিনিসটা বেশি ফলো করবে?
না করার দরকার নেই, ওরা রুলস ফলো করবে, রুলস ফলো করবে, বিভিন্ন খাতার পাতা উল্টে দেখবে, হ্যাঁ আমার টাইপস গুলো দেখবে, এই এই প্যাটার্নের অঙ্ক আসতে পারে, এই প্যাটার্ন এইভাবে করে, এই প্যাটার্ন এইভাবে করে।
আচ্ছা, মানে টাইপস, মানে অঙ্কের টাইপস গুলোকে দেখে যাবে। আচ্ছা,
আমি কিন্তু মুখস্থ করার কথা বলিনি, আমি বলেছি রুলস ফলো করতে হবে, কোন টাইপসের অঙ্ক
একদম রুলস মানে কোনটা কোন টাইপসের অঙ্ক, আমি মানে বিভিন্ন স্বাদের অঙ্কগুলোকে একটু দেখে যাব, ওই রিলেটেড আসলে যাতে আমি পরীক্ষা হলে নামাতে পারি।
দেখতে হবে। যেমন আমরা অনুষ্ঠান বাড়িতে বুফে সিস্টেমে খাওয়া দেখি বিভিন্ন রকমের খাবার আছে, দেড়শো রকমের আইটেম, আমাদের সবকিছু খাওয়া সম্ভব নয়, সেই টাইপের একটা দুটো করে নিয়ে জাস্ট টেস্ট, তেমনই প্রত্যেকটা অঙ্কের রুলস অ্যান্ড রুলস গুলো দেখে যেতে হবে।
একদম, মানে একটু দেখে দেখে যেতে হবে। আচ্ছা, তাহলে শেষ আমাদের কিছু ছেলে মেয়েদের টিপস দিয়ে দিন যাতে ওরা পরীক্ষায় সফলতা অর্জন করতে পারে আর টেনশন থেকে দূরে থাকতে পারে।
টেনশন ফ্রি মোডে থাকতে হবে। অ্যালজাবরা ক্যালকুলাস প্রচুর পরিমাণে প্র্যাকটিস করবে, কারণ অ্যালজাবরা আর ক্যালকুলাসের জন্য চার চার আট ঘন্টা অঙ্ক করলেই পনেরো পঁচিশে পঁচিশ পাওয়া যায়।
বাহ, একদম একটা দিন পুরো পাচ্ছে, আঠারো তারিখটা পুরো।
একটা দিন তো ফ্রি থাকছে, একটা দিন পুরো পুরো পাচ্ছে। আঠারো তারিখ চব্বিশ ঘন্টা, চব্বিশ ঘন্টায় বারো ঘন্টা দিল, বারো ঘন্টার ভিতরে ছয় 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 বারো ঘন্টা ভাগ করে নেবে।
আচ্ছা
আর আগের দিন আর পরীক্ষার দিন এই চার চার আট ঘন্টা যদি কাজে লাগাতে পারে, উনত্রিশ পাওয়া বা তিরিশ পাওয়া কিছুই না। টেনশন ফ্রি থাকবে এবং খোলা মনে ঠান্ডা মাথায় অঙ্ক প্র্যাকটিস করবে এবং খাতা দেখবে, রুলস রেগুলেশন ফলো করবে, ঠান্ডা মাথায় উনিশ তারিখ পরীক্ষা দিতে যাবে।
আচ্ছা,
সবাই সবার ভালো হোক, ভালো পরীক্ষা দাও, ভালো করে নাম্বার পাও।
একদম সবাইকে ভালো পরীক্ষার অগ্রিম শুভেচ্ছা জানিয়ে শেষ করলাম আজকের ভিডিও। তো স্যারকে আবারও একবার অভিনন্দন জানাবো আমাদের ছেলে মেয়েদেরকে এতটা সাহায্য করার জন্য। ধন্যবাদ স্যার আপনাকে।
ধন্যবাদ।